বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো কেকেআরকে নিয়ে। শনিবার থেকে আবার পুরো দমে শুরু হচ্ছে আইপিএল। টিম টিমে হলেও এখনও বেঁচে আছে কেকেআরের প্লে অফের আশা। কিন্তু আইপিএলে ফের শুরু হওয়ার আগে ধাক্কা খেতে হলো নাইট শিবিরকে। আইপিএলের দ্বিতীয় পর্বে কেকেআরে আর ফিরছে না দুই বিদেশি তারকা, ফলে খানিকটা দুর্বল দল নিয়ে কেকেআরকে নামতে হবে প্লে অফের লক্ষ্যে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শনিবার থেকে আবার শুরু হতে চলেছে আইপিএল, যেখানে প্লে অফের আশা এখনও বেঁচে আছে কেকেআরের। তবে দলে ক্যারিবিয়ান ব্রিগেড অর্থাৎ সুনীল নারিন, আন্দ্রে রাসেল, পাওয়েল এবং মেন্টর ব্র্যাভো যেমন দেশে ফেরেননি, তারা গিয়েছিলেন দুবাইয়ে। তবে রহমান গুরবাজ কাবুলে গিয়েছিলেন, তিনিও সেখান থেকে দুবাই এসে নারিন রাসেলের সঙ্গে যোগ দেন। এছাড়াও শোনা যাচ্ছে Quinton de Kock, Anrich Nortje, Spencer জনের মতো তারকারাও বৃহস্পতিবারের মধ্যে তারা চলে এসেছে এবং তারা এবার আইপিএলে খেলছে এবং অনুশীলন করছে। শুধুমাত্র দুজন বিদেশিকে পাওয়া যাচ্ছে না খেলার। তো এর মধ্যেই ক্রিকেটাররা চলে এলো, দুজন নাইট শিবিরে ফিরে আসেনি। প্রথমত মঈন আলী, তিনি ইংল্যান্ডে ফিরে গিয়েছেন। তার বাবার দাবি আইপিএল খেলতে মঈন এবার আর ভারতে আসবেন না। তবে কেন এই সিদ্ধান্ত ব্রিটিশ স্পিনার, এই নিয়ে কিছুই জানা যায়নি। তবে নাইট ম্যানেজমেন্ট জানিয়েছেন সপরিবারে ভাইরাল ফিভারে ভুগছেন মঈন, তাই তিনি আইপিএল খেলবেন না। এছাড়া দুবাইয়ে থাকাকালীন চোট পেয়েছেন পাওয়েল, ফলে তিনিও ফিরছেন না নাইট শিবিরে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।